হেমন্তের চিঠি। বিদায়ের আগে হেমন্ত শীতকে স্বাগত জানিয়ে লিখল এক লম্বা চিঠি। শুরুতে প্রিয় শীত লিখে তার মাথায় গুঁজে দিল দুটি উজ্জ্বল কামিনী। আনন্দ, উচ্ছ্বাস, বিহ্বলতা মাখা চিঠিখানিতে লেগেছিল কয়েক বিন্দু বিষণ্ণতাও। চিঠি খামের চারদিকে সাজিয়ে দিল গন্ধরাজ, মল্লিকা, দেবকাঞ্চন, রাজস। মাঝে ছড়িয়ে দিল কিছু সাদা শিউলি। তাদের চারদিকে আলিঙ্গনের আদল সাজালো পাকা সোনালি ধানের শীতে শীষে। চিঠিতে মেশাতে চেয়েছিল এক টুকরো ঢেঁকির শব্দ আর সদ্য পড়া খেজুরের রস, সরি খেজুরের গন্ধ। পারেনি বলে খুব মন খারাপ তার। আর নেহাত ভুলে গিয়ে কিছু জ্যোৎস্না রঙা কামরাঙা আমলকি আর ডালিম দিতে পারেনি বলে সে কি কান্না তার। শেষে ইতি লিখে তাতে ঝুলিয়ে দিল কিছু কান্না মাখা হিমঝুরি। ভোরের হালকা হিত শিরশির শব্দমাখা বাতাসে হেমন্ত উড়িয়ে দিল চিঠি শীতের উদ্দেশ্যে। অগ্রহায়ণ শেষ, তার চলে যাওয়ার সময় হলো, কিন্তু সে এখনো জানল না এই হৈমন্তীয় স্নিগ্ধতা, বিদায় বিষণ্ণতা আর মায়া মুগ্ধতা ভরা চিঠি সে পেল কিনা। নমস্কার।